Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের চোখে আপনি কেমন মানুষ। ঠিক আছে, আমরা নিজেরা যেমন ভাবি সেরকম অন্যর চোখে নাও হতে পারি। তো আপনার পার্টনারের চোখে আপনাকে আপনার পার্টনার কেমনভাবে দেখে সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। ঠিক আছে, তো সেই জন্যই আমি বলে দিলাম জেনারেল রিডিং এটা। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান তারা করাতে পারেন। ওকে, ডোর টু ভ্যালু। দেখুন, আপনার পার্টনার এখানে আপনাকে দেখে আপনি খুবই কর্মঠ ব্যক্তি, ঠিক আছে, খুবই মেহনতি ব্যক্তি। আপনি খুবই লাইফে স্ট্রাগল করেছেন অ্যান্ড মেহনত করে যা এখন কামিয়েছেন বা যে পজিশনে আছেন প্রচণ্ডভাবে মেহনত করে কিন্তু আপনি কামিয়েছেন। এই মুহূর্তে হয়তো আপনার লাক, ফাইন্যান্সিক্যালি লাক ফেভার করছে। সেই লাকটা উনি জানেন যে আপনার প্রচণ্ড কঠোর পরিশ্রমের জন্য আপনি করেছেন। আপনি কিন্তু খুবই কমিটেড পারসন, রিয়েল পারসন। আপনার মধ্যে বুদ্ধিমত্তা প্রচণ্ড পরিমাণের আছে। আপনি কিন্তু প্রচণ্ড মানে কর্মঠ ব্যক্তি বারবার আসছে আপনার পার্টনারের নজর, আপনি প্রচণ্ডভাবে কর্মঠ ব্যক্তি। ঠিক আছে, যদিও রিডিংটা বলবো জেনারেল রিডিং, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। এবার ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন, নারী পুরুষ, সধবা বিধবা, ম্যারিড আনম্যারিড, সিঙ্গেল সবাই দেখতে পারে। ঠিক আছে, সব রাশির মানুষ দেখতে পারে, সব ধর্মের মানুষ দেখতে পারে। বলেই দিলাম। পার্সোনাল রিডিং যারা যারা করতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস, চার্জেস সমস্ত দিয়ে দেওয়া হয়। কিছু যদি বলার থাকে আমাকে ওইখানেই বলবেন, আমি বলে দেবো আপনাকে। তো দেখুন, এখানে আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই প্যাসিনেট মনে করে, প্রচণ্ডভাবে প্যাসিনেট, একটু জিদ আছে আপনার মধ্যে, কনফিডেন্ট আছে আপনার মধ্যে, মানি কামানো, পয়সা কামানোর হোড় আছে আপনার মধ্যে। আপনি কিন্তু সেই আরাম করে থাকবো সেই রকম না, মানি কামাবো এরকম একটা হোড় আছে আপনার মধ্যে, এটা দেখে। সেকেন্ড হচ্ছে আপনি সানের এনার্জি। আপনি যেখানেই যান আপনার পার্টনারের মতে সেখানে কিন্তু একটা উজ্জ্বলতা, একটা হিলিং পাওয়ার আপনার মধ্যে আছে। আপনার মধ্যে একটা মাস্কুলিনিটি, এখানে যারা মেয়েরা দেখছেন তাদের মধ্যে মাস্কুলিনিটি সাইডটা খুব বেশি I think আপনার পার্টনার মনে করে। হতে পারে আপনি মাস্কুলিন এনার্জিতে থাকেন, কারণ আপনার দেখলাম এখানে পয়সা কামানোর বা ফাইন্যান্সিক্যালি গ্রোথ করার মেন্টালিটিটা আছে যে নিজে করব, নিজের ক্রিয়েটিভ পার্সন, অত্যধিক creative person, self independent person, আপনি সেলফ ক্রিয়েটেড পার্সন। আপনি কারুর হয়তো হেল্প বা কিছু ছাড়াই আপনি গ্রো করছেন। আপনি আনকন্ডিশনাল লাভ দিতে জানেন। আপনার মধ্যে ইমোশনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ব্যালেন্স আগে ছিল না, বাট এই মুহূর্তে হচ্ছে, সেটা আপনার পার্টনার দেখছে। আপনি 10 জনের একজন হবেন, এটা আপনার পার্টনার দেখে। আপনি প্রচণ্ডভাবে জ্ঞানী, ক্রিয়েটিভ পার্সন। জ্ঞানী মানে আপনি হয়তো খুব ভালো পড়াশোনা, উচ্চশিক্ষিত বা শিক্ষিতা। আপনার পার্টনার হয়তো আপনার চেয়ে কম শিক্ষিত, এটাও দেখে যে আপনি এত শিক্ষিত, এত ভালো, তারপরে নাম্বার 1 পজিশনে, হয়তো ওনার চোখে নাম্বার 1 পজিশনে আছেন, আপনি খুব গ্রোথ করবেন ভবিষ্যতে, এটা আপনার পার্টনার দেখে।
6 chakra, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার প্রচণ্ড পরিমাণের। আপনার পার্টনার দেখে যে আপনার মধ্যে intuition power, 4 number again, intuition power খুব বেশি। আপনি কিন্তু উনি কিছু বলুক না বলুক আপনি কিন্তু ধরে ফেলেন। লোকের মানে লোকে কি ভাবছে না ভাবছে আপনি তার চেহারা দেখে বা তার সমস্ত কিছু ইনটিউশন খুব বেশি আপনার, আপনি খুব জলদি ক্যাচ করতে পারেন, ক্যাচিং পাওয়ার। সেই জন্য আপনার পার্টনার অনেক সময় ভয় পায় আপনার দিকে। আপনার মধ্যে খুব কনফিডেন্ট আছে, ঠিক আছে, আপনি খুবই অ্যাট্রাকটিভ পারসন, আর আপনি প্রচণ্ডভাবে একটু হতে পারে ফিজিক্যাল অ্যাট্রাক্টেড আপনি আপনার পার্টনারের প্রতি, সেটা আপনার পার্টনার জানে। আপনি নিজেও খুব অ্যাট্রাক্টেড, অত্যধিক অ্যাট্রাক্টেড, ক্রিয়েটিভ পারসন। একটু রাগ মাঝে মধ্যে হয় আপনার মধ্যে, ফিলিংস আপনার পার্টনারের জন্য খুব বেশি আছে। অ্যান্ড আপনি সম্পর্কটা সবসময় বানিয়ে রাখতে চান, সম্পর্কটাকে সবসময় ভালো রাখতে চান, হেলদি রাখতে চান, এটা আপনার পার্টনার আপনার জন্য দেখেন, ঠিক আছে। অ্যান্ড আপনি প্রচণ্ড পার্টনারকে ভালোবাসেন, এটাও আপনার পার্টনার দেখে। আপনি খুব শান্ত টাইপের, আপনি শান্ত, রেগে গেলে খুব রেগে যান, এমনিতে খুব শীতল। আপনার সঙ্গে কথা বলে উনি খুব মানে স্যাটিসফাই হয়, শান্ত হয়, হিল হয়। আপনি সাথে পাচে থাকেন না, আপনি গসিপে থাকেন না, লোকে কি বলছে না বলছে, কাদের ঘরে কি হচ্ছে না হচ্ছে সেইগুলো নিয়ে আপনি থাকেন না। আপনি নিজের নিয়ে থাকেন, নিজের গ্রোথ, নিজের পজিটিভিটি নিজের নিয়ে থাকেন। এই জিনিসটা আপনার খুব ভালো লাগে আপনার পার্টনারের, ঠিক আছে। তো দেখি এই কার্ডটা নিই আর কি ভাবে আপনার জন্য, মানে আপনি ওনার চোখে কি কি আর কি কি ভাবে উনি দেখে নিচ্ছি, চলুন। ওকে, 9 অফ ওয়ান্স, আপনি প্রচণ্ড পরিমাণের হয়তো অ্যাট্রাক্টেড পারসন। আপনার মধ্যে রাগটা বারবার দেখাচ্ছে, রাগটা খুব বেশি আছে, জিদ প্রচণ্ড বেশি আছে, খুব জিদ্দি। যে কাজটা আপনি ধরেন সেই কাজটা করেই ছাড়বেন, এরকম একটা মানসিকতা আপনার আছে। গিভ আপ করতে চান না কখনোই, আপনি গিভ আপ করেন না। হেরে গেলে কষ্ট হলেও আপনি কিন্তু লাস্ট পর্যন্ত জয় করেনি। আপনার মধ্যে যোদ্ধা একটা জিনিস আছে, যোদ্ধাভাবে খুব প্যাশন আছে আপনার মধ্যে, খুব প্যাশন, ঠিক আছে। আপনি যে কোনো জিনিস হাঁটতে হাঁটতে জিতে যান, আপনি কোনো কিছু জিনিস না করেন না। নাইট অফ কাপ, আপনি প্রচণ্ডভাবে প্যাশনেট, প্রচণ্ডভাবে আপনার পার্টনারকে ভালোবাসা দিচ্ছেন, দেন, অ্যাডভেঞ্চার টাইপের আপনি। অ্যান্ড ওয়ার্ল্ড, আপনার সঙ্গে আপনার আপনি খুব লয়াল পার্সোনালিটির মধ্যে, আনকন্ডিশনাল লাভ রাখেন। আপনি যেমন পার্টনারকে সব দিক থেকে হ্যাপি করেছেন, সব দিক থেকে, Love, loyalty, committed, unconditional love, physical হয়ে সমস্ত কিছু আপনি আপনার পার্টনারের উইশ পূরণ করেছেন। তো আপনার পার্টনার আপনার প্রতি খুবই, মানে আপনার মতো ব্যক্তি <laughs> ওনার লাইফে আজ পর্যন্ত আসেনি, ঠিক আছে। ওয়ার্ল্ডের কার্ড আপনার সঙ্গে দেখেছেন লাভার্সের, আপনাকে কিন্তু উনি সত্যি করে ভালোবাসেন, আপনি ওনাকে সত্যি করে ভালোবাসেন। আপনার মতো বলছি না বারবার, আপনার মতো যে পার্টনার উনি চেয়েছিলেন, ইউনিভার্সের কাছে চেয়েছিলেন গিফট হিসেবে, ছোটোর থেকে তার ডিজায়ার ছিল যে আপনার মতো পার্টনার ওনার লাইফে আসুক। তো উনি ওনার ডিজায়ার পার্টনার পেয়েছেন, এটা উনি হ্যাপি আছেন। 4 অফ ওয়ান্ডস, 4 4 নাম্বারটা, আপনি খুবই কর্মঠ ব্যক্তি, আপনার মধ্যে ডে বাই ডে দেখতে পাচ্ছি যে ট্রান্সফরমেশন হচ্ছে, আর ডে বাই ডে আপনি একটা ভালো, আরও ভালো, আরও ভালো, বেস্ট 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 ভার্জনে আসছেন। তো এই জিনিসটা আপনার পার্টনার নোটিস করছে। আপনার মধ্যে যেমন দেখুন, আপনার মধ্যে বুদ্ধি, লজিক্যালিটিও আছে, এমন নয় সবসময় লাভ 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 করছেন। আপনার মধ্যে লজিক্যালিটি, আপনার মধ্যে বুদ্ধি, ন্যায়পরায়ণ, যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যা সেটা মিথ্যা, এরকম ব্যক্তিত্বের মালিক, ঠিক আছে। রেগে গেলে আপনি নিজের বাউন্ডারি সেট আপ এগুলো করতে খুব ভালো পারেন। অ্যান্ড নর্মালি আপনি কিন্তু ট্রান্সফর্ম পারসন, লয়াল পারসন, প্রচণ্ড লয়ালিটি এখানে শো হচ্ছে। আপনার পার্টনার জানে যে আপনি ওনার জন্য খুব লয়াল অ্যান্ড স্ট্রেংথ, আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন। অ্যান্ড আপনার মধ্যে খুব সাহস আছে, আপনি যে কোনো জিনিস রিস্ক নিয়ে নেন। যেমন ওনাকে আপনি রিস্ক নিয়ে নিয়েছেন, সেটা আপনার পার্টনার ভালো মতোই জানছে যে ওনার মতো ব্যক্তির জন্য আপনি সমস্ত কিছু রিস্ক উঠাচ্ছেন। তো খুবই রিস্ক টেকার আপনি, সাহস ভরে ভরে আছে, কোনো জিনিস আপনি ভয় পান না। যখন আপনি নিজের অরায় আসেন আপনি কোনো জিনিস ভয় পান না, ঠিক আছে। মাঝে মধ্যে হয়তো প্যানিক অ্যাটাক হয়, বাট বেশিরভাগ আপনি দেখতে পাচ্ছি খুবই অ্যাকশন ওরিয়েন্টেড পারসন, খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড, যে জিনিসটা বলে সেই জিনিসটা আপনি করে ছাড়েন, এরকম ব্যক্তিত্বের আপনার মধ্যে আছে। আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটিস আছে, হতে পারে আপনি সমস্ত দায় দায়িত্ব একার হাতে সামলাচ্ছেন, কেরিয়ার, সংসার, ঘর, এ সমস্ত সব কিছু নিজেই সামলাচ্ছেন। তো আপনার পার্টনার আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, হাইলি অ্যাট্রাক্টেড আপনার এই কোয়ালিটিসগুলোর জন্য। তো পার্টনারের নজরে তো আপনি খুব ভালো, আমাকেও মনে হচ্ছে এরকমই হতে হবে, নিজেকে এত সুন্দর গোছাতে হবে আপনাদের মতোই। এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম। তো চলুন আজকে এতটাই, কালকে আবার দেখা হবে। Thank you so much.